নাকি আমি আরে ভাই আপনি কি শুরু করছেন দেশ থেকে একটা নতুন লোক আছে উনি আসছে উনি ফ্রেশ হোক আমাদের সাথে খাওয়া দাওয়া করুক তারপরে দেখা যাক কি হয় কি উনার লিগে হানা নাই রাখছি ভিতরে কোন হোটেল তে তাই

আচ্ছা ভাই আপনারা আমাকে নিয়ে ঝগড়া করেন না আমি বাইরে থেকে আসার সময় খাওয়া দাওয়া করে আসি আপনারা খাওয়া দাওয়া করেন আমার এখন খিদে না আপনারা খান হ্যালো মা আমি ঠিকঠাক মতন বসেছি আর রুমের যে রুম দিছে তাদের সবার সাথে খাওয়া দাওয়া করছি আপনি টাইম করেন না আমি আপনাকে কালকে কল দিব আচ্ছা তো ঠিক আছে ভালো থাকেন আচ্ছা ভাই আমার শোয়ার জায়গাটা কই আমার যদি দেখাই দিতেন তাহলে শুয়ে পড়তাম